দূরবর্তী বাগদাদ শহর থেকে খুব বেশি দূরে নয়, পাহাড়ের কোল ঘেঁষে আর সবুজ ক্ষেতের আলিঙ্গনে একটি ছোট্ট গ্রাম লুকিয়েছিল। এই গ্রামের নাম ছিল নূরপুর। এখানকার জীবন ছিল সরল, কিন্তু প্রতিটি ঘরে খুশির আলো জ্বলত। গ্রামবাসীরা তাদের ক্ষেত খামার, ফলের বাগান আর ছোট ছোট ব্যবসা থেকে জীবিকা নির্বাহ করত। এই সাধারণ জীবনের মাঝে বাস করত একজন সৎ ও পরিশ্রমী কৃষক, যার নাম ছিল আবদুল্লাহ। আবদুল্লাহর চরিত্র ছিল এমন উজ্জ্বল যে গ্রামের প্রতিটি মানুষ তার প্রতি শ্রদ্ধা পোষণ করত। প্রতি সকালে আজানের মধুর ধ্বনির সাথে সাথে সে জেগে উঠত, অজু করে ফজরের নামাজ আদায় করত, তারপর সোজা ক্ষেতের পথে পা বাড়াত। আবদুল্লাহর হাত অবিরাম পরিশ্রমে শক্ত ও রুক্ষ হয়ে গিয়েছিল, কিন্তু তার হৃদয়ে সবসময় শান্তি আর কৃতজ্ঞতার স্রোত বয়ে যেত। সে জানত, প্রকৃত সম্পদ হল মাটি আর পরিশ্রম। তার ছোট্ট ঘরটি ছিল সাধারণ, কিন্তু ভালোবাসা আর তৃপ্তিতে ভরপুর। তার স্ত্রী ফাতিমা ছিল অত্যন্ত ধৈর্যশীল ও কৃতজ্ঞ নারী। ঘরে যাই রান্না হতো তা সামান্য শুকনো রুটি আর কিছু সবজি হলেও সে সবসময় বলতো, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছেন তাই আমাদের জন্য যথেষ্ট। আবদুল্লাহ আর ফাতিমার দুটি সন্তান ছিল, বড় ছেলে হাসান আর ছোট মেয়ে জয়নাব। দুজনেই তাদের বাবা মায়ের পরিশ্রম আর সাদাসিধে জীবন দেখে বড় হচ্ছিল। তারা কখনো অভিযোগ করত না, বরং তাদের বাবাকে দেখে বলতো, আব্বা, আপনি যখন ক্লান্ত হয়ে ঘরে ফেরেন তখন আমরাও শক্তি পাই। তাদের কথাগুলো আবদুল্লার জন্য উৎসাহের কারণ হয়ে উঠত। গ্রামের সবাই আবদুল্লাহকে সম্মানের চোখে দেখত, কারণ সে কারো হক মারত না, উঁচু গলায় কথা বলত না, কাউকে প্রতারণা করত না। তার নৈতিকতার উদাহরণ দেওয়া হতো। কিন্তু এই গ্রামেই একজন মহিলা ছিল যার নাম ছিল জাহরা। জাহরার হৃদয় অন্যের সুখ দেখে সবসময় জ্বলত। তার আকাঙ্ক্ষা ছিল বড়, কিন্তু ঘরে বরকত ছিল না। সে অন্যদের দেখে কুঁড়ত। যখনই গ্রামে লোকজন আবদুল্লাহ আর ফাতিমার প্রশংসা করত, জাহরার হৃদয় আগুন জ্বলে উঠত। সে ভাবত, এদের কাছে কি আছে? মাত্র কয়েকটা ছাগল আর জমির একটা ছোট্ট টুকরো, তবুও লোকে এদের সুনাম করে। সময়ের সাথে তার ঈর্ষা ঘৃণায় রূপ নিতে লাগল। একদিন যখন গ্রামের মহিলারা কুয়োর কাছে পানি ভরতে জড়ো হয়েছিল, জাহরা ফাতিমাকে কটাক্ষ করে বলল, বোন, তুমি তো সবসময় ধৈর্য ধৈর্য বলো, কিন্তু ধৈর্য দিয়ে কি পেট ভরে? দেখো, তোমার ছেলে মেয়েরা ছেঁড়া পুরনো কাপড় পরে ঘোরে। তোমার স্বামী যতই ঘাম ঝরাক, ধনী তো কখনো হতে পারবে না। ফাতিমা নরম হেসে বলল, জাহরা, আমাদের লক্ষ্য ধনী হওয়া নয়, বরং আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ যদি চান তবে তিনি আমাদের জন্য যথেষ্ট। এই জবাব শুনে জাহরার হৃদয় আরও জ্বলে উঠল। সে ভাবল, এরা কেন সবসময় খুশি আর সন্তুষ্ট থাকে? আমাকে কিছু করতে হবে যাতে এদের শান্তি ভেঙে যায়। কয়েকদিন পর গ্রামের চৌপালে লোকজন জড়ো হয়েছিল। জাহরা সুযোগ বুঝে মহিলাদের মাঝে ধীরে ধীরে গল্প ছড়াতে শুরু করল। সে বলল, তোমরা কি দেখেছ আবদুল্লাহ প্রতিদিন ক্ষেত থেকে শস্য নিয়ে আসে, কিন্তু কখনো খোলাখুলি অন্যদের সাথে ভাগ করে না, নিশ্চয়ই কোনো চালাকি করে। প্রথমে কেউ তেমন পাত্তা দেয়নি, কিন্তু কিছু মহিলার মনে সন্দেহ বসতে লাগল। জাহরা এখানে থামল না, বরং আরেকটি গুজব ছড়াল। আমি নিজের চোখে দেখেছি, ফাতিমা রাতের বেলা লুকিয়ে লুকিয়ে কোনো অপরিচিত লোকের সাথে কথা বলে। কে জানে এরা কতটা সৎ আর কতটা ভণ্ড। এসব ছিল সম্পূর্ণ মিথ্যা, কিন্তু জাহরার কথার মধ্যে এতটা আত্মবিশ্বাস ছিল যে কিছু মহিলা তার কথাই ভুলে গেল। যখন এই গুজব আবদুল্লাহ আর ফাতিমার কানে পৌঁছাল, ফাতিমার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে আবদুল্লাহকে বলল, লোকে আমাদের সম্পর্কে এমন কথা বলছে, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। আবদুল্লাহ তার হাত ধরে নরম গলায় বলল, মনে রাখো ফাতিমা, যখন মানুষ ধৈর্য ধরে আল্লাহ তার সাহায্য করেন। আমরা যদি সত্যের পথে থাকি তবে আল্লাহ কখনো আমাদের লাঞ্ছিত করবেন না। বাচ্চারাও তাদের বাবার কথা শুনে চুপ করে রইল। তারা জানত মিথ্যা ক্ষণস্থায়ী, কিন্তু সত্য চিরকাল টিকে থাকে। কিন্তু জাহরার হৃদয় আরও কঠিন হয়ে গেল। সে ভাবল, শুধু গুজব দিয়ে কাজ হবে না, এবার বড় কিছু করতে হবে। রাতের অন্ধকারে যখন গ্রামের বাতিগুলো নিভে গেল আর চারদিকে নীরবতা ছড়িয়ে পড়ল, জাহরা তার উঠোনে বসেছিল। তার চোখে অদ্ভুত এক চমক আর হৃদয়ে বিষাক্ত পরিকল্পনা। সে ভাবল, এবার এমন অভিযোগ করতে হবে যাতে আবদুল্লার সম্মান চিরতরে মাটিতে মিশে যায়। সকালের সূর্যের কিরণ যখন গ্রামের গলিতে ছড়িয়ে পড়ল, তখন পরিবেশ কেমন যেন অদ্ভুত ছিল। লোকজন তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিল, কিন্তু সবার চোখে প্রশ্ন লুকিয়েছিল। কারো কারো মনে সন্দেহ জায়গা করে নিয়েছিল, আবার কেউ কেউ এখনও আবদুল্লার সততার উপর অটল ছিল। ফাতিমা তার বাচ্চাদের বুকে জড়িয়ে তাদের নিষ্পাপ মুখ দেখে নিজেকে সান্ত্বনা দিল, কিন্তু তার হৃদয়ে ব্যথার ঢেউ থামছিল না। জাহরা এবার তার পরিকল্পনার দ্বিতীয় ধাপে এগিয়ে গেল। সে গ্রামের সরপঞ্চের বাড়ি গেল। তার মুখে নকল দুঃখ আর চোখে ইচ্ছাকৃত অশ্রু। সে কাঁদতে কাঁদতে সরপঞ্চের কাছে বলল, মিয়াজি, আমি একজন নারী, আমার সম্মানই সবকিছু। অনেক দিন ধরে সহ্য করে আসছি, কিন্তু আর ধৈর্য ধরতে পারছি না। আবদুল্লাহ রাতের বেলা আমার বাড়ির আশপাশে ঘোরাফেরা করে, দরজায় খটখট করে। এটা কি কোনো শরীফ মানুষের কাজ? সরপঞ্চ চমকে উঠল। সে জানত আবদুল্লাহ সবসময় সৎ খ্যাতি ধরে রেখেছে, কিন্তু অভিযোগ ছিল গুরুতর। সে কঠিন গলায় বলল, জাহরা, এই অভিযোগ খুব গুরুতর। যদি এটা সত্যি হয় তবে আবদুল্লাহকে কঠিন শাস্তি দেওয়া হবে, আর যদি মিথ্যা হয় তবে তোমাকে এর পরিণাম ভোগ করতে হবে। জাহরা আত্মবিশ্বাসের সাথে বলল, আপনি আজ রাতে লুকিয়ে দেখে নিন, আবদুল্লাহ নিশ্চয়ই আমার দরজায় আসবে। এই খবর জঙ্গলের আগুনের মতো গ্রামে ছড়িয়ে পড়ল। কেউ কেউ বলল, অসম্ভব, আবদুল্লাহ এমন কিছু করতেই পারে না। কিন্তু কারো মনে সন্দেহের শিকড় গেড়ে বসল। গুজবের হাওয়া আগেই ছড়িয়ে পড়েছিল। এই অভিযোগ তাদের আরও নাড়িয়ে দিল। সন্ধ্যা নামতেই আবদুল্লাহ ক্ষেত থেকে বাড়ি ফিরছিল। তার হাতে মাটি লেগেছিল, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু হৃদয়ে ছিল শান্তি যে সারা দিনের পরিশ্রমে আল্লাহ কিছু না কিছু রিজিক দেবেন।
হঠাৎ গাছের পেছন থেকে সরপঞ্চ আর কয়েকজন গ্রামবাসী বেরিয়ে এসে তাকে থামিয়ে দিল। সরপঞ্চ কঠিন গলায় বলল, আবদুল্লাহ, আমরা খবর পেয়েছি তুমি মহিলাদের বাড়ির আশপাশে ঘোরাফেরা করো। আজ যদি তুমি এখানে ঘোরাফেরা করতে দেখা যাও, তবে মনে রাখো, পঞ্চায়েত তোমার বিরুদ্ধে ফয়সালা দেবে। আবদুল্লার মুখ গম্ভীর হয়ে গেল। সে দুহাত জোর করে বলল, আল্লাহর কসম, আমি কখনো এমন কাজ করিনি। আমি ক্ষেত থেকে সোজা আমার বাড়ি যাই। আমার একটি পদক্ষেপও যদি ভুল প্রমাণিত হয়, তবে যে শাস্তি চাও তা দিও। কিছু গ্রামবাসী তার পক্ষে কথা বলে উঠিল। কেউ কেউ জাহারার কথায় বিশ্বাস করল। এই সময় ফাতিমা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে এলো। তার ওড়না অশ্রুতে ভিজে গিয়েছিল। সে চিৎকার করে বলল, আমার স্বামী পবিত্র চরিত্রের, সে কখনো কাউকে কষ্ট দেয়নি। আল্লাহ সাক্ষী, এসব অভিযোগ মিথ্যা। কিন্তু জাহারা দূরে দাঁড়িয়েছিল আর তার মুখে শয়তানি হাসি খেলছিল। সে মনে মনে ভাবছিল, এবার আবদুল্লার সম্মান শেষ হয়ে গেছে, লোকে আর তাকে ভরসা করবে না। পরদিন সকালে গ্রামে একটি বড় জমায়েত হল। পুরানো পিপল গাছের নিচে চবুতরায় পঞ্চায়েত বসল। সরপঞ্চ, গ্রামের বয়োজ্যেষ্ঠ আর সম্মানিত লোকজন উপস্থিত ছিল। আবদুল্লাহ আর ফাতিমা তাদের বাচ্চাদের নিয়ে সেখানে এলো। ফাতিমার চোখ কান্নায় লাল ছিল, কিন্তু সে তার বাচ্চাদের হাত দৃঢ়ভাবে ধরে রেখেছিল। আবদুল্লাহ নীরব ছিল, কিন্তু তার চোখে অস্থিরতা লুকিয়েছিল। জাহারা আগে থেকে সেখানে উপস্থিত ছিল। সে নকল অশ্রু দিয়ে তার মুখ ভিজিয়ে দেখাচ্ছিল। সে সবাইকে বলছিল, আমি তো নারী, আমার সম্মানই সবকিছু। যদি আবদুল্লাহকে না থামানো হয়, তবে তাল কোন নারীর ঘর নিরাপদ থাকবে? কিছু মহিলা তার কথায় সায় দিতে লাগল। ভিড়ে শোরগোল বাড়তে লাগল আর সত্য মিথ্যার আওয়াজ দমিয়ে যেতে লাগল। সরপঞ্চ আবদুল্লাহকে ডেকে বলল, আবদুল্লাহ, তোমার বিরুদ্ধে অভিযোগ খুব গুরুতর। যদি এটা সত্যি হয়, তবে তোমাকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে আর তোমার বাচ্চাদেরও লোকে তিরস্কার করবে। ভেবে বলো, তুমি এই অভিযোগ মানো না অস্বীকার করো? আবদুল্লাহ উঠে দাঁড়াল। তার কণ্ঠে শান্তি ছিল। সে বলল, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি কখনো কোনো ভুল করিনি। আমি কোনো নারীর বাড়িতে যাইনি, কারো সম্মান নষ্ট করিনি। এসব অভিযোগ মিথ্যা। ভিড়ে ফিসফাস শুরু হল। কেউ বলল, জাহারা মিথ্যা কেন বলবে? কেউ বলল, আবদুল্লাহ সব সময় সৎ বলে গণ্য হয়েছে। শোরগোল বাড়তে লাগল। তখন ফাতিমা উঠে দাঁড়াল। তার চোখ কান্নায় লাল ছিল, কিন্তু কণ্ঠ ছিল দৃঢ়। সে বলল, গ্রামবাসী, আমি তোমাদের সাক্ষী রেখে বলছি, আমার স্বামী পবিত্র চরিত্রের। তোমরা যদি মিথ্যা অভিযোগের ভিত্তিতে ফয়সালা দাও, তবে আল্লাহর ক্রোধ থেকে ভয় করো।
তার কথা শুনে অনেকে কেঁপে উঠল, কিন্তু জাহারা এখনও অটল ছিল। সে বলল, তোমাদের যদি বিশ্বাস না হয় তবে আজ রাতে লুকিয়ে দেখো, আবদুল্লাহ নিজেই আমার বাড়ির কাছে আসবে। সরপঞ্চ ফয়সালা দিল, ঠিক আছে, আজ রাতে আমরা নিজেরা লুকিয়ে দেখব। যদি আবদুল্লাহ আসে তবে সেই অপরাধী হবে, আর যদি না আসে তবে জাহারা মিথ্যাবাদী হিসেবে গ্রাম থেকে বের করে দেওয়া হবে। এটা শুনে ভিড়ে হট্টগোল শুরু হল। কেউ এই ফয়সালায় সন্তুষ্ট ছিল, কেউ ব্রহ্মিত হয়ে পড়িল, কিন্তু সবাই জানত আসন্ন রাতেই সত্য মিথ্যার ফয়সালা করবে। সূর্য ডুবে গেল, গ্রামে বাতি জ্বলতে লাগল। প্রতিটি ঘরে লোকজন পরের রাতের কথা নিয়ে আলোচনা করছিল। আবদুল্লাহ আর তার পরিবার আল্লাহর জিকির করে তাদের হৃদয় মজবুত করছিল। অন্যদিকে জাহারা তার উঠোনে বসেছিল। তার চোখে অদ্ভুত চমক আর হৃদয়ে বিষাক্ত পরিকল্পনা। সে ভাবছিল, আজ রাতে আমার ফাঁদ কাজ করবে আর আবদুল্লাহর সম্মান ধুলোয় মিশে যাবে। রাতের কালি আকাশে গাঢ় হয়ে উঠছিল। গ্রামের ঘরগুলোতে বাতি জ্বলতে শুরু করেছিল আর সবাই আসন্ন ফয়সালার চিন্তায় ছিল। বাচ্চারা তাদের বাবা মায়ের সাথে গুটিসুটি মেরে বসেছিল, মহিলারা দরজায় ফিসফাস করছিল আর পুরুষরা একে অপরের থেকে চোখ চুড়িয়ে নিচ্ছিল। কিন্তু সবার মনোযোগ ছিল শুধু একদিকে, জাহরার বাড়ির কাছে কি হতে চলেছে। সরপঞ্চ আর গ্রামের কয়েকজন সম্মানিত লোক মশাল নিভিয়ে নীরবে গাছ আর দেওয়ালের পেছনে লুকিয়ে গেল। তারা চাইছিল সত্য নিজের চোখে দেখতে। অন্ধকার বাড়তে লাগল, শুধু ঝিঁঝির আওয়াজ আর মাঝে মধ্যে কুকুরের ডাক শোনা যাচ্ছিল। গ্রামের পরিবেশে ভয়ের সাথে একটা নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। জাহরা তার উঠোনে বসেছিল, তার মুখে অস্থিরতা আর চোখে অদ্ভুত চমক। সে বারবার দরজার কাছে যাচ্ছিল, আবার পিছিয়ে আসছিল। মনে মনে ভাবছিল, আজ রাতে আবদুল্লার সম্মান ধুলোয় মিশে যাবে, লোকে তাকে চিরকাল কলঙ্কিত ভাববে। তার পায়ের শব্দ উঠোনে প্রতিধ্বনিত হচ্ছিল আর সে প্রতি মুহূর্তে ঘড়ির কাঁটা গুনছিল। অবশেষে মাঝ রাতের সময় ঘনিয়ে এলো। জাহরা তার পরিকল্পনা অনুযায়ী পদক্ষেপ নিল। সে দরজার কাছে গেল, চারিদিকে নজর বুলিয়ে হঠাৎ জোরে দরজা খটখটাতে লাগল। সে উঁচু গলায় চিৎকার শুরু করল, কে এটা দরজায়? কে এমন খটখট করছে? তার আওয়াজ গ্রামের অন্য ঘর পর্যন্ত পৌঁছে গেল। মহিলারা জানালা দিয়ে উঁকি দিতে লাগল আর পুরুষরা বাইরে বেরিয়ে দেখতে লাগল। ঠিক এই মুহূর্তে একটা ছায়া দরজা থেকে দৌড়ে পালিয়ে গেল। ভিড়ে সাড়া পড়ে গেল। সরপঞ্চ আর গ্রামবাসী তৎক্ষণাৎ তাদের লুকানো জায়গা থেকে বেরিয়ে সেই ছায়ার পেছনে দৌড়ল। লোকটি অন্ধকারে দ্রুত পালাচ্ছিল, কিন্তু গ্রামের পুরুষরা তাকে ধরে ফেলল। মশাল জ্বালানো হল আর সবাই তার মুখ দেখল। সবাই হতবাক হয়ে গেল। সেটা আবদুল্লাহ ছিল না, সেটা ছিল জাহরার নিজের ভাই। তার কাপড় ঘামে ভিজে গিয়েছিল আর মুখে ভয়ের চিহ্ন।
গ্রামবাসী ক্রোধে আর বিস্ময়ে চিৎকার করে উঠল, এটা কি? এ তো জাহরার ভাই! সরপঞ্চ কঠিন গলায় জিজ্ঞাসা করল, সত্যি সত্যি বলো, তুমি এখানে কেন এসেছিলে? লোকটি কাঁপতে কাঁপতে বলল, আমি আমি এসব আমার বোনের বলায় করেছি। সে আমাকে বলেছিল রাতে তার দরজায় এসে খটখট করতে, বাকিটা সে নিজে চিৎকার করে সবাইকে বিশ্বাস করাতো যে এটা আবদুল্লাহ। এটা শুনে ভিড়ে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। মহিলারা একে অপরের মুখের দিকে তাকাতে লাগল, পুরুষরা বিস্ময়ে দাঁড়িয়ে রইল। ফাতিমা তার বাচ্চাদের বুকে জড়িয়ে ধরল আর চোখে অশ্রু নিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ সত্যকে প্রকাশ করে দিয়েছেন। জাহরার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখের নকল অশ্রু শুকিয়ে গেল আর জিহ্বা তোতলাতে লাগল। সে কিছু বলার চেষ্টা করল, কিন্তু কথা তার গলায় আটকে গেল। গ্রামবাসী ক্রোধে তার দিকে তাকাচ্ছিল, কিছু মহিলা ফিসফাস করছিল, এই সেই যে সবসময় অন্যের ওপর সন্দেহ করত, এবার তার আসল রূপ সামনে এসে গেছে। সরপঞ্চ উঁচু গলায় ঘোষণা করল, আমরা সবাই নিজের চোখে দেখেছি, দরজা খটখটানো লোকটি আবদুল্লাহ নয়, বরং জাহরার ভাই। সে নিজেই স্বীকার করেছে যে এসব জাহরার চক্রান্ত ছিল। সে একজন সৎ মানুষের সমানে মিথ্যা অভিযোগ লাগিয়েছে। এমন অপরাধ ক্ষমার অযোগ্য। ভিড় থেকে আওয়াজ উঠতে লাগল, মিথ্যাবাদী মহিলা, মানুষের সম্মান খেলা নয়, এটা গ্রামের বদনাম। জাহরা কাঁপতে কাঁপতে তার মুখ হাত দিয়ে ঢাকতে লাগল। তার হৃদয় যেন বিদ্যুৎ পড়ছিল। তার মনে হচ্ছিল পৃথিবী তার পায়ের নিচ থেকে সরে যাচ্ছে। ফাতিমার চোখ থেকে অশ্রু ঝরছিল, কিন্তু এবার এই অশ্রু দুঃখের নয়, কৃতজ্ঞতার ছিল। আবদুল্লাহ আকাশের দিকে মাথা তুলে বলল, ইয়া আল্লাহ, তোমার প্রজ্ঞার সবচেয়ে উঁচু, তুমি আমাদের সত্য সবার সামনে প্রকাশ করে দিয়েছ। ভিড়ে শোরগোল বাড়তে লাগল। লোকজন আবদুল্লাহ আর তার পরিবারের পক্ষে আওয়াজ তুলতে লাগল। যারা আগে জাহরার কথায় বিশ্বাস করেছিল, তারা এখন লজ্জিত হয়ে আবদুল্লার কাছে এসে বলতে লাগল, ভাই, আমাদের ক্ষমা করে দাও, আমরা তাড়াহুড়ো করে তোমার সম্পর্কে ভুল ভেবেছি। আবদুল্লাহ নরম হাসি দিয়ে বলল, আল্লাহ সাক্ষী, আমার হৃদয় কারোর জন্য খারাপ চিন্তা নেই। মানুষ ভুলের পুতুল, কিন্তু আমাদের মনে রাখতে হবে মিথ্যা বেশিদিন লুকিয়া থাকে না। সরপঞ্চ ঘোষণা করল, পরদিন আবার চৌপালে পঞ্চায়েত বসবে এবং জাহরার বিরুদ্ধে ফয়সালা ঘোষণা করা হবে। লোকজন তাদের ঘরে ফিরে গেল, কিন্তু গ্রামে দীর্ঘ সময় ধরে ফিসফাস চলতে থাকল। কেউ বিস্ময় মাথা নাড়ছিল, কেউ আফসোস করছিল। ফাতিমা তার বাচ্চাদের লড়ি দিয়ে বলল, ব্যাটারা, মনে রাখো, আল্লাহ সব সময় সত্যের পাশে থাকেন। জাহরা তার ঘরে গিয়ে দেওয়ালের সাথে লাগিয়ে বসে পড়ল। তার হৃদয় ভার বাড়তে লাগল। তার ভাই সবার সামনে সত্য বলে দিয়েছিল, আর গ্রামবাসী তাকে ঘৃণার চোখে দেখছিল। সে ভাবছিল, আমি অন্যের খুশি কেড়ে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আল্লাহ আমাকে লাঞ্ছিত করে দিয়েছেন। তার অশ্রু থামছিল না, কিন্তু এখন এই অশ্রু ছিল অর্থহীন।
রাতের ভারী নীরবতা ধীরে ধীরে কেটে গেল। সকাল হওয়ার আগেই পুরো গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে জাহরার মিথ্যা প্রকাশ পেয়েছে আর আবদুল্লার সম্মান আল্লাহ রক্ষা করেছেন। বাচ্চারা খুশি ছিল যে তাদের বাবার নাম পরিষ্কার হয়েছে। ফাতিমা শুক্রিয়ার নফল নামাজ আদায় করল আর আবদুল্লাহ মনে মনে দোয়া করল যে আল্লাহ সবাইকে ঈর্ষা আর মিথ্যা থেকে নিরাপদ রাখুন। সকালের কিরণ যখন গ্রামের গলিতে ছড়িয়ে পড়ল, তখন লোকজন আবার পুরানো পিপল গাছের নিচে চৌবতরায় জড়ো হল। এটাই ছিল সেই জায়গা যেখানে গ্রামের বড় বড় ফয়সালা হতো। গতরাতে যা ঘটেছিল তা সবাইকে নাড়িয়ে দিয়েছিল। প্রতিটি মুখে একই কথা ছিল, জাহরা একজন সৎ মানুষের ওপর মিথ্যা অভিযোগ লাগিয়েছে আর তার আসল রূপ সবার সামনে এসেছে। সরপঞ্চ গম্ভীর মুখে চৌবতরায় বসল। তার সাথে গ্রামের বয়োজ্যেষ্ঠ আর কারি সাহেবও উপস্থিত ছিল। ভিড়ে ফিসফাস চলছিল। সবাই জাহরার কথা বলছিল যে সে কত বড় অপরাধ করেছে। কিছু মহিলা আফসোস করছিল যে তারা জাহরার কথায় বিশ্বাস করে ফেলেছিল। কিছু পুরুষ মাথা নিচু করে লজ্জায় দাঁড়িয়েছিল। জাহরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তার চোখে ঘুম আর ভয়ের মিশ্র রং ছিল। সে জানত তার কাছে এখন আর কোনো সাফাই নেই। রাতে তার ভাই সবার সামনে সব বলে দিয়েছিল। লোকজন ক্রোধে তার দিকে তাকাচ্ছিল। সরপঞ্চ উঁচু গলায় বলল, গ্রামবাসী, আল্লাহ গতরাতে সত্য আর মিথ্যাকে সবার সামনে প্রকাশ করে দিয়েছেন। আমরা নিজের চোখে দেখেছি দরজা খটখটানো লোকটি আবদুল্লা নয়, জাহরার ভাই ছিল, আর সে নিজেই স্বীকার করেছে যে এসব জাহরার চক্রান্ত ছিল। ভিড়ে শোরগোল উঠল। কেউ বলছিল মিথ্যাবাদী মহিলা, কেউ বলছিল মানুষের সম্মান খেলা নয়। সরপঞ্চ হাত তুলে সবাইকে নীরব করল আর বলল, এমন অপরাধের শাস্তি হল জাহরা পুরো গ্রামের সামনে ক্ষমা চাইবে আর তওবা করবে। যতক্ষণ সে আল্লাহর কাছে সত্যিকারের তওবা না করে এবং আর কখনো কারোর ওপর অভিযোগ না লাগানোর ওয়াদা না করে, কেউ তাকে নিজের দোরগোড়ায় পা রাখতে দেবে না। এটা শুনে ভিড়ে সাড়া পড়ে গেল। সবাই ফয়সালা শুনে একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। আবদুল্লাহ উঠে দাঁড়াল। তার মুখে শান্তি ছিল। সে বলল, আমি জাহারার জন্য কঠিন শাস্তি চাই না। আমার উদ্দেশ্য প্রতিশোধ নেওয়া নয়। আমি শুধু চাই সে আল্লাহর কাছে তওবা করুক আর ভবিষ্যতে কখনও কারো সম্মানে মিথ্যা অভিযোগ না লাগায়। ফাতিমাও মাথা নেড়ে বলল, আমাদের উদ্দেশ্য শিক্ষা দেওয়া, প্রতিশোধ নেওয়া নয়। এই কথা শুনে গ্রামবাসী হতবাক হয়ে গেল। সবাই বলতে লাগল, আবদুল্লাহ সত্যিই সৎ, তাই আল্লাহ তার সম্মান রক্ষা করেছেন। জাহারা মাটিতে বসে পড়ল। তার অশ্রু ঝরতে লাগল। সে কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করে দাও। আমি ঈর্ষা আর জ্বালায় এসে আমার বিবেক হারিয়ে ফেলেছিলাম। আল্লাহ সাক্ষী, আমি আর কখনো এমন পাপ করব না। কারি সাহেব বললেন, জাহারা, যদি তুমি সত্যি তওবা করো তবে আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা। কিন্তু মনে রেখো, যে কারোর ওপর মিথ্যা অভিযোগ লাগায় সে কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাব দেবে।
এটা শুনে ভিড়ে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। প্রত্যেকে নিজের হৃদয়ে শিক্ষা নিচ্ছিল। সেই দিনের পর আবদুল্লাহ আর ফাতিমার সম্মান আরও বেড়ে গেল। লোকজন তাদের একটি উদাহরণ হিসাবে দেখতে লাগল। গ্রামের পরিবেশ বদলে গেল। এখন লোকজন গুজবে কান দেওয়ার বদলে সত্য যাচাই করতে শুরু করল। কয়েকদিন পর আল্লাহ আবদুল্লার খেতে এমন বরকত দিলেন যে গ্রামবাসী হতবাক হয়ে গেল। গমের শীষ এত ঘন আর সোনালি হল যে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা শস্য কিনতে আসতে লাগল। আবদুল্লাহ বলল, এসব আল্লাহর অনুগ্রহ, এর কিছু অংশ আমি অবশ্যই গরিব আর এতিমদের দেব। ফাতিমা বাচ্চাদের বোঝাল, মনে রাখো বেটারা, বরকত শুধু পরিশ্রম থেকে আসে না, ধৈর্য আর কৃতজ্ঞতা থেকেও আসে। বাচ্চারা তাদের বাবা মায়ের কথা হৃদয়ে ধারণ করল। তারা বুঝে গেল, যখন মানুষ সত্যের পথে থাকে তখন দুনিয়া অভিযোগ করলেও আল্লাহ তার সম্মান রক্ষা করেন। গ্রামবাসীও এখন আবদুল্লাহ আর তার পরিবারের প্রতি আরও সম্মান আর ভালোবাসা নিয়ে তাকাতে লাগল। যারা আগে সন্দেহে পড়েছিল তারা ক্ষমা চাইতে এসে বলল, ভাই, আমাদের ক্ষমা করে দাও, আমরা মিথ্যা কথায় ভুলে তোমার সম্পর্কে ভুল ভেবেছি। আবদুল্লাহ সবসময় হেসে বলল, আল্লাহ সাক্ষী, আমার হৃদয়ে কারো জন্য খারাপ চিন্তা নেই। জাহারার অবস্থা সম্পূর্ণ উল্টো হয়ে গেল। তার ভাই লজ্জায় গ্রাম ছেড়ে চলে গেল। লোকজন তার সাথে কথা বলতে কুণ্ঠিত হতে লাগল। তার দোকানে গ্রাহক আসা বন্ধ হয়ে গেল। তার ঘরে প্রায়ই ঝগড়া হতে লাগল। সে রাত জেগে ভাবত, আমি অন্যের খুশি কেড়ে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আল্লাহ আমার নিজের খুশি কেড়ে নিয়েছেন। তার চোখ থেকে অশ্রু ঝরত। এখন সে বুঝতে পেরেছে, ঈর্ষা আর জ্বালা মানুষকে ভেতর থেকে ফাঁপা করে দেয়। মানুষ ভাবে সে অন্যকে ক্ষতি করছে, কিন্তু আসলে সে নিজের দুনিয়াকে অন্ধকারে ডুবিয়ে দেয়। আবদুল্লাহ আর ফাতিমার ঘরে এখন শান্তি আর সমৃদ্ধি নেমে এসেছে। আগে যেখানে রুটির জোগাড় হতো কষ্টে, এখন সেখানে মেহমানদের জন্য খাবার রান্না হতে লাগল। তাদের দরজায় দান আর দোয়ার আওয়াজ শোনা যেতে লাগল। গ্রামবাসী বলতো, দেখো, যে ধৈর্য করেছে আল্লাহ তাকেই সম্মান আর বরকত দিয়েছেন। এই গল্প এই শিক্ষাই দেয় যে মানুষের সবসময় অন্যের নিয়ামতের ওপর ঈর্ষা করা উচিত নয়, বরং কৃতজ্ঞতা আর দোয়া করা উচিত। যে হৃদয় আল্লাহর ভাগ্য নির্ধারণে সন্তুষ্ট থাকে, সেই হৃদয়ই শান্তি আর বরকতে ভরে যায়। আর যে অন্যের খুশিতে জ্বলে, আর নিজের খুশিও আস্তে আস্তে শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, আমাদের Sumaiya Voice চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন ও অনুপ্রেরণামূলক গল্পে।